এটা কি সাপের মতো? এটা কেমন মাছ একটু ধরবেন বাবা?
হ্যাঁ,
সাপের মতো লাগতেছে, দেখছেন সাপের মতো একটা মাছ। এটা কি কি মাছ কাকা?
এগুলা পুচ্ছ হাত একটা হাত একটা।
হাতাইটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো মানে মুসলমানও খায়?
মানে এগুলা কেয়ারা ধরে, কেয়ারায় কাকড়া কাকড়া।
ওই আদার দেয়, কেরকার আদার, তারপরে ওই কাঙ্গটের আদার, অরের আদার, বসিতে অন্য মাছ ধরার জন্য।
আদার মানে ওই অন্য মাছ ধরার। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি কক্সবাজারের ফিসারী ঘাটে। এখন মোটামুটিভাবে বেশ জমজমাট শুরু হয়েছে বাজার। প্রিয় দর্শক, আপনারা দেখছেন মাছ ভিতরে যাচ্ছে এবং সেখানে মাছ নিলামে উঠবে। আমরা পিছনে বড় বড় নৌকাগুলো দেখছি যেগুলো সাগর থেকে আসছে এবং সেখান থেকে সাধারণত এই মাছগুলো এখানে ছোট নৌকা দিয়ে পাড়ে নামানো হচ্ছে। কাকা, এই বড় নৌকাগুলো এখানে ভিড়ে না? না, ছোট নৌকা দিয়ে আনে।
আসে না। হ্যাঁ, ছোট নৌকা দিয়ে ট্রলার থেকে নামায় আনে।
কাকা, এটা কি মাছ?
এটা হলে ফুট ফুগা। হুম, এটা লম্বা পাইছে।
আর আর এটা এখানে মাছ নামছে আর ছোট্ট নৌকা থেকে, আর পিছনে দাঁড়িয়ে আছে বড় নৌকাগুলো। অনেক ব্যস্ততা, এখানে মাছ নিয়ে যাচ্ছে, যেখানে মোটামুটিভাবে মাছ নিলামে বিক্রি হবে সেই আড়তে নিয়ে যাওয়া হচ্ছে পাইকারদের জন্য। এখানে দেখছেন নৌকা ভর্তি মাছ, ছোট নৌকা, এগুলো বড় নৌকা থেকে আসছে এবং এগুলো এখানে নামাচ্ছে। প্রিয় দর্শক, এখানে এগুলো অপেক্ষায় আছে ভিতরে যাওয়ার, এগুলো অপেক্ষায় আছে আড়তের ভিতরে যায় যেখানে নিলাম তোলা হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এগুলো কি হচ্ছে এখানে?
মাছ সাগর থেকে আসছে।
সাগর থেকে আসছে।
হ্যাঁ, এখানে ইলিশ মাছ, সুরমা মাছ, আপনার লাল পোয়া, তিলিপ পোয়া, অনেক রকম অনেক রকম মানে বিভিন্ন ধরনের মাছ আসে।
কি কি মাছ আছে কাকা? বিভিন্ন ধরনের মাছ আছে। এগুলো এখান থেকে দেশের নানান জায়গায় যাবে না?
হ্যাঁ, বাংলাদেশের নানান জায়গায় যাবে এখান থেকে।
মাছের আমদানি কেমন কাকা?
ভালো, যেহেতু এখন বন্ধ খুলছে এখন, তাইলে অনেক ভালো, জেলেরা খুশি, সবাই খুশি।
আচ্ছা, মোটামুটি। ছোট্ট নৌকা থেকে মাছ এখানে পাড়ে নামাবে, এগুলো বাজারে যাবে। আমি আসলে পোয়া মাছের সংখ্যাটাই বেশি দেখছি, নানা ধরনের পোয়া। এখানে সমুদ্রের একদম তাজা লোটকা মাছগুলো বাছাই করছে বিক্রির জন্য। কিছুক্ষণ আগে মাছগুলো বোট থেকে নামছে। কাকা, এটা কি মাছ?
লইট্টা লইট্টা।
এগুলো আপনারা কেমন দামে বিক্রি করেন
এটা দেড়শো টাকা, দুশো টাকা।
কেজি?
হ্যাঁ,
লোটকা মাছ খাইতে কেমন কাকা? ভালোই।
অনেক স্বাদ।
বেশ বড় বড় লোটকা মাছ, এগুলো বরফ দিয়ে প্রসেস করছে, দূর দূরান্তে যাবে। কাকা, এটা এই এই মাছটা কি মাছ? এটা কি চান্দা সাদা থাকে না?
সাদা না, এটা এটা কালো, কালো চাঁদা।
কালো চান্দা না?
কাকা, এই চান্দার দাম কেমন আছে বাবা? কাকা, এই চান্দার দাম কেমন আছে?
জি, ওইটার দাম আপনার পাঁচশো টাকা করে যায়।
পাঁচশো টাকা। আর এটা তো হচ্ছে টুনা মাছ, এগুলো তো খেতে খুব ভালো।
টুনা মাছ,
এগুলোর দাম কেমন আছে?
এগুলোর দাম আপনার চারশো টাকা করে।
প্রিয় দর্শক, একদম তাজা এবং সতেজ এই টুনা মাছ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ঢাকাতে যেগুলো পাই এগুলো তো মোটামুটিভাবে একটু বাসি থাকে, কিন্তু এখানে একদম সতেজ মাছ। এখানেও রূপচাঁদা দেখছি, এটা কালার রূপচাঁদা। আর কাকা, এই মাছটা কি?
এগুলো বিভিন্ন ডিলা মাছ আর কি।
বেলা। এগুলো বিভিন্ন পাঁচমিশালি মাছ, সমুদ্রের মাছ। আমি আছি কক্সবাজার ফিসারি ঘাটে। এখানে বিভিন্ন লোকজন আছে যারা মাছগুলো আড়তে নিয়ে যাবেন, তারপর সেগুলো নিলামে তোলা হবে। এই মাছটা কি মাছ?
এটা বলতে উন্দুরা বাইলা বলে আমাদের এখানে সাতগাঁয়া ভাষায়।
উন্দুরা বাইলা।
জি জি, খুবই স্বাদ, সুস্বাদু।
এগুলো খেতে কেমন? বেশ বড় বড় না?
এই অতটুকু বড় হয় আর কি,
কেমন দাম আছে কাকা?
তেমন বেশি দাম নাই এগুলা, দুশো টাকার উপরে চলে না।
ও তাহলে তো সস্তা।
জি জি,
আমি সুন্দরবনে খাইছি, কিন্তু খেতে খুব ভালো।
হ্যাঁ জি,
আপনারা দেখছেন এই বেলে মাছ। কাকা, এই যে এখানে জাহাজগুলো আছে, মোটামুটি কতদিন থাকে সমুদ্রে?
দশ দিন পনেরো দিন।
তারপর মাছ নিয়ে ফেরত আসে,
জি জি, না পারলেও চলে আসবে।
না পেরে চলে আসবে। এর বেশি থাকা যাবে না, না
হুম, যদি মেশিনের কোনো ত্রুটির কারণে এক মাসও থাকতে হয়।
সেটা ভিন্ন জিনিস।
হুম,
এই ধরনের জাহাজে কি কি মাছ আছে আজকে যেগুলো নামাচ্ছে?
এই এগুলো আছে আর কি। আর
কি নাম?
এটা কই মাছ সাগরের, ওইটা পোয়া মাছ বলে আর কি।
কই মাছ? সাগরের কই, পোয়া মাছ।
হ্যাঁ,
এখানে কি কাঁটাওয়ালা মাছগুলো কি এই যে ট্যাংরার মতো?
ওগুলো ওইটাকে আমাদের এখানে সাতগাঁয়া ভাষায় গুজ্জা মাছ বলে, কিন্তু ওইটাকে ওই আপনাদের ওইদিকেও কিন্তু রিঠা মাছ বলে।
রিঠা মাছ, রাইট, ঠিক আছে। এটা কি সাপের মতো? এটা কেমন মাছ একটু ধরবেন বাবা? এটা সাপের মতো লাগতেছে, দেখছেন সাপের মতো একটা মাছ।
হ্যাঁ,
এটা কি কি মাছ কাকা?
এগুলা পুচ্ছক হাত একটা হাত একটা।
হাতাইটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো মানে মুসলমানও খায়?
মাছ মানে এগুলা কেয়ারা ধরে, কেয়ারায় কাকড়া কাকড়া।
ওই আদার দেয়, কেরকার আদার, তারপরে ওই কাঙ্গটের আদার, অরের আদার, বসিতে অন্য মাছ ধরার জন্য কাঁকড়া ধরে।
আদার মানে ওই অন্য মাছ ধরার জন্য। আর কাকা, এগুলো কি ফুটকা মাছ? এই যে দেখ ফুটকা, এগুলোর দাম কেমন আছে ফুটকা মাছ?
ওইটা হলো পটকা। হ্যাঁ, এটার মন চলে চার হাজার পাঁচ হাজার এরকম মন।
মন মন। আর ওই যে সাপের মতো মাছটা, এটার দাম কেমন?
ওইটার মন চলে আর সাত হাজার আট হাজার।
আর কাকা, এখানে কি কি মাছ দেখছি?
ওই যে ছুরি মাছ, ওগুলো ওই যে ফাঁসিয়া মাছ, ওই চাপা মাছ,
কাকা, ওই যে একটা বড় মাছ দেখলাম, এটা কি চাপা?
চাপা মাছ, চাপা মাছ এটা।
হ্যাঁ।
জি,
এগুলোর দাম কেমন আছে?
ওইটার মন পনেরো হাজার বিশ হাজার এরকম চলে।
এখানে দেখতেই পাচ্ছি যে মাছটা কুচ্ছা মাছের মতো, এগুলো অন্য মাছের খাবার হিসেবে ব্যবহার করা হয়, অথবা ফিড, হাঁস মুরগি গরু গরুর জন্য যে ফিড তৈরি করা হয় সেখানে ব্যবহার করা হয়।
আমি একটা ট্রলারের উপর আছি, মাছ বাছাই করছে উপরে নেওয়ার জন্য। বিভিন্ন ধরনের ইলিশ দেখতে পাচ্ছি এখানে, তবে ইলিশের সাইজ তুলনামূলকভাবে ছোট। এগুলো সাগর থেকে আসছে। কাকা, ইলিশ এটা তো সাগরের ইলিশ না?
হ্যাঁ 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 অনুমানিক বিশ হাজার।
কেমন দাম আছে আনুমানিক?
হ্যাঁ হ্যাঁ।
বিশ হাজার টাকা মণ না? আচ্ছা আচ্ছা। এখানে ইলিশ দেখা যাচ্ছে সাগরের, এগুলো বিশ হাজার টাকা মণ হিসাবে বিক্রি হচ্ছে। এই মাছটার নামটা আপনি বলবেন আবার?
এটা হচ্ছে মাইটটা, এটা ওদেরকে সুরমা মাছ বলে আর কি।
এটা কেমন দাম আছে কাকা?
চারশো পঞ্চাশ টাকা কেজি।
আর এখানে যে দেখছি এটা হচ্ছে কই পোয়া না?
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
এটা কেমন দাম আছে কাকা? এই পোয়া মাছটার কেমন দাম?
এটা হচ্ছে আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি।
হুম হুম
এটা সস্তা লাগে। আর কাকা এই যে এইটার নামটা কি,
এটা হচ্ছে বাইলা, এটা তিনশো পঞ্চাশ টাকা।
কেমন দাম আছে? তিনশো পঞ্চাশ। কাকা ইলিশের দাম কেমন আনুমানিক?
এটা ইলিশের ইলিশ তিনশো পঞ্চাশ টাকা করে কেজি।
কেজি তিনশো পঞ্চাশ। দর্শক এক দর্শক সকালের আলো কর্ণফুলীতে ছড়িয়ে পড়েছে। এই এখানে দেখা যাচ্ছে নানা ধরনের ট্রলার, ছোট বড় নৌকা। প্রিয় দর্শক, এগুলো অপেক্ষায় আছে মাছ নামানোর জন্য। এগুলো মাছ বিক্রয় করা হবে। আমি আসছি সকালবেলা কক্সবাজার ফিসারি ঘাটে। দূরে দুইটা ট্রলার দেখছি এবং পাশে আপনারা ছোট নৌকা দেখছেন। এই বড় ট্রলার থেকে ছোট নৌকায় মাছগুলো নামানো হয় এবং মাছ নামানো হয়। সাগরের মাছ ধরার ট্রলার, এখানে বসে আছে কিছু লোকজন। মোটামুটি এটা ফিসারি ঘাট বন্দরে আসছে, একটু বিশ্রামের সময় পেল। বিভিন্ন ধরনের সরঞ্জাম মাছ রাখার, তারপর এই দড়ি যেগুলো ব্যবহার করা হয় সেগুলো জালে ব্যবহার করা হয় জাল তোলার জন্য। সবাই এখন বসে আছে আছে মার্কেটিং করার জন্য এখানে অপেক্ষা করছে ট্রলার। দর্শক, আমি আছি এই মুহূর্তে কক্সবাজার ফিসারি ঘাটে। বড় ধরনের একটি ট্রলার। প্রিয় দর্শক, এইটা আমি আপনাকে দেখাচ্ছি ট্রলারের পেটের ছবি। সেখানে দেখেন কত ধরনের মাছ রাখা হয়েছে। তবে এখানে যে মাছগুলো বেশি চোখে পড়ছে এগুলো ছুরি মাছ। কাকা, এখানে আর কি কি ধরনের মাছ আছে?
ওই ইয়ে আছে, ইয়ে রেড জু আছে, তারপর হলে আপনার লইট্টা মাছ আছে, ওই লইট্টা মাছ।
আচ্ছা, ওই যে লোট্টা মাছ দেখা।
হ্যাঁ, তারপর হলো আপনার ওই আর বিশেষ করে আমি দেখতেছি এখন হলো এই ছুরি মাছ, লইট্টা মাছ, আর ওইখানে রেড জু আছে।
হ্যাঁ,
এইগুলো
এইখানে এই বড় এই ট্রলারটা এখানে রাখার কারণ এটাকে কি বলে?
চিংড়ি মাছ আছে স্যার।
এগুলো বিক্রি করার জন্য এটা ফিশারি ঘাট।
ট্রলার ট্রলারই বলে, এটাকে ট্রলারই বলে।
তো এখানে আচ্ছা এক মিনিট, হ্যাঁ
ফিসারি ঘাটে বিক্রি হয় বিএফডিসিতে।
কাকা, এখানে যে ট্রলারটা রাখলো এটার কারণটা কি?
ট্রলার এখানে রেখে ওই পার্টিদেরকে বিক্রি করবে, এখানে আবার এরা তুলে এই এই বিএফডিসিতে তুলে বিক্রি করবে বিভিন্ন পার্টিকে।
ওই ওইখানে পাইকারি আড়ত আছে, ওইখানে বিক্রি করবে।
হ্যাঁ
নানা প্রান্ত থেকে লোক আসে মাছ নিয়ে।
হ্যাঁ, মাছ নিয়ে।
দেখছেন এখানে কত ট্রলার, সারি সারি ট্রলার বাঁধা আছে এখানে। এগুলো এই ঘাটে রাখা হয়েছে, ফিসারী ঘাটে, এবং সব মাছ নামানোর প্রস্তুতি প্রস্তুতি চলছে এখানে। দর্শক, আমি প্রায় নদীর মোটামুটি বেশ ডিপে চলে আসছি। ট্রলার এইভাবে সারিবদ্ধ রাখা হয়েছে দেখা যাচ্ছে এখানে, এবং এই মাছগুলো নামানো হচ্ছে বিক্রির জন্য। কাকা, আপনারা কি মাছ কিনতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ আমরা মাছ কিনতে যাচ্ছি।
যাচাই বাছাই করতেছেন না? যাচাই বাছাই করতেছেন।
না, ওদের সাথে কথা বলে কত ওরা দাম দেবে আমরা ক্রয় করবো আর কি। হ্যাঁ
এখানে কি বিভিন্ন ধরনের পার্টি আছেন আপনারা?
হ্যাঁ আছে।
যার দাম মোটামুটি বেশি পাবে ওদেরকে ওরা দিবে।
এ হ্যাঁ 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 কেউ কিনে শুকাবে, চুটকি করবে, আর কেউ কাঁচা পাই বাজারে বিক্রি করবে। বিভিন্ন কোয়ালিটি মাছ আছে এখানে।